রাতের ভারী বৃষ্টিতে জলবন্দি বাঁকুড়ার বড়জোড়া বাজার। বহু দোকানে ঢুকেছে জল, লক্ষ লক্ষ টাকার ক্ষয়ক্ষতি। রাতভর পাম্প চালিয়ে দোকান ও বাড়ির জল বের করার চেষ্টা করেন এলাকার ব্যবসায়ী থেকে সাধারণ মানুষ। নজিরবিহীন এই ঘটনায় শুরু হয়েছে রাজনৈতিক তরজাও। বিজেপির দাবি, দু হাজার ষোলো সালে বাজার এলাকায় নিকাশি নালা তৈরি হলেও একদিনও তার সাফাই হয়নি। বারংবার আবেদনের পরও তৈরি হয়নি নতুন নিকাশি নালা।
আমরা জানি যে বড়জোড়া বাজারের যে ড্রেন, এই পাকা ড্রেনটি দু হাজার ষোলো সালে নির্মাণ হয়েছিল। তারপর থেকে কি একবারও সেই ড্রেন পরিষ্কার করা হয়েছে? তার তথ্য দিতে পারবেন এমএলএ সাহেব, তোলামূলের পঞ্চায়েতের প্রধান?
যদিও বিজেপির অভিযোগ মানতে নারাজ তৃণমূল বিধায়ক।
থেকে মাটি দিয়েছে, এবারে ড্রেনটা কাভার হয়ে গেছে, জলটা যাবে কোথায়? যারা ব্যবসা করছেন তাদের কাছে আবেদন, ড্রেনের জলটা যাতে যাতায়াত করে সেদিকে তো লক্ষ্য রাখতে হবে, একা তো সম্ভব না। মামাটি মানুষের সরকার ব্যাপক উন্নয়ন করছে, ব্যাপক।
লাগাতার বৃষ্টির জমা জলে জলবন্দি বাঁকুড়ার ইন্দাসের একাধিক গ্রাম। কিছু পরিবারের অবস্থা এতটাই শোচনীয় যে বাড়িতে রান্না করার জায়গাটুকুও নেই। কাঁচা বাড়ি হওয়ায় রয়েছে বড়সড় দুর্ঘটনার আশঙ্কাও। জলবন্দি পরিবারগুলিকে স্থানীয় হাই স্কুলে সরিয়ে সেখানে কমিউনিটি কিচেন শুরু করে ইন্দাস থানার পুলিশ।
লাগাতার বৃষ্টির কারণে কি আপনারা রিলিফ ক্যাম্পে আছেন?
হ্যাঁ,
এখানে কি খাওয়া দাওয়া থাকা সব, মানে বাড়িতে কি পুরোটাই জলমগ্ন?
এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা করে দিয়েছে। হ্যাঁ, না, রান্না করার মতো পরিস্থিতি নেই।
রান্না করার মতো পরিস্থিতি?
ফুলে ফেঁপে উঠেছে কোপাই। রিসোর্টে জল ঢুকে রাতে অঘটন, পর্যটকদের উদ্ধারে নৌকা নামাতে হয়। এরই পাশাপাশি সতীপীঠ কঙ্কালীতলাও জলমগ্ন। অবিরাম বৃষ্টিতে কোপাই নদীর জল ঢুকেছে কঙ্কালীতলা মন্দির চত্বরেও।
ভাবে পুজো দিতে হচ্ছে?
একটু জল জমেছে, কিন্তু পুজো ভালোই হয়েছে, দর্শন ভালো হয়েছে।
হুম হুম জল পেরিয়ে আসতে হচ্ছে, তাতে কি অসুবিধা হচ্ছে কিছুটা?
জল পেরিয়ে আসতে অল্প অসুবিধা হচ্ছে, কিন্তু ঠিক আছে, আমরা পুজো দিতে এসেছি, সেটা ভালোভাবে হচ্ছে।
জলমগ্ন মালদহের ইংরেজবাজার ব্লকের গাবগাছি এলাকা। স্থানীয়দের অভিযোগ, সামান্য বৃষ্টিতেই জলমগ্ন হয়ে পড়ে এই এলাকা। বিভিন্ন মহলে জানিয়েও কোনো সুরাহা হয়নি। রীতিমতো ক্ষোভে ফুঁসছে গ্রামবাসী। যত্রতত্র জলাভূমি ভরাট করা হয়েছে, আর তারপরই এমন পরিস্থিতি সৃষ্টি হয়েছে বলে দাবি বিজেপি নেতৃত্বের।
এলাকার সমস্ত জলা জমি, পুকুর, ডোবা সমস্ত ভরিয়ে মাটির ব্যবসা করছে। এরা মাটির দালালদের সঙ্গে যুক্ত হয়ে এগুলো সব ভরিয়ে দিচ্ছে। ফলে জল সব জায়গায় বেরোনোর জায়গা পাচ্ছে না, স্ট্যাগন্যান্ট হয়ে যাচ্ছে, মানুষ অসুবিধায় ভুগছে। তাতে এদের কোনো ভূক্ষেপ নেই, এদের পয়সা হলেই হলো।
জেলা পরিষদের মাধ্যমে সমস্যা সমাধানের আশ্বাস তৃণমূল নেতৃত্বের।
সেই সমস্যা যখন গ্রাম পঞ্চায়েত করতে পারছে না বা গ্রাম পঞ্চায়েতের ক্যাপাসিটি নেই, মালদা জেলা পরিষদের সভাধিপতি ওই এলাকার মেম্বার, তাকে আমরা অনুরোধ করছি তার তিনি যেন দৃষ্টিপাত করে এই কাজটা দ্রুততার সঙ্গে করেন।
Calcutta news.